ডিম বেরিয়ে এলো সাপের বাচ্চা আতঙ্ক ছড়ালো এলাকায় সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে সাধারণ এইসব যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে কিন্তু কখনোই দেখেনি সেই রকমই এক ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা জামুরিয়া বিধানসভার ও পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামে পলটি ডিম ভাঙতে ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের পাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন তাছাড়া বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে পাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা এই দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নারির পরিবারসহ ডিহি পাড়ার বাসিন্দারা স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান যে এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকাতে প্রথম দেখলো এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায় তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্ক বার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতে পারে সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দে যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীটপতঙ্গ যদি বের হয় তাহলে মানুষ আর নিয়ে কিনে বেচে রবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই তাহলে আমি ভাইতে গেলাম

अच्छा आपने की बोलते चाहेस माने की बोलते चाहेसें जे এবার ডিম খেতে গেলে সবাইকে কি बोलते चाहेसें जे দেখে খাবেন আগে ঢেলে দেখবেন তারপর খাবেন আগে ঢেলে দেখবেন তারপর খাবেন আপনার নাম মালা দিদি